আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আফরিন জুয়েলার্স থেকে খুব সুন্দর সুন্দর 22 ক্যারেটের কিছু আংটির কালেকশনস দেখাবো। এগুলো হচ্ছে স্টোন ওয়ার্ক করা, যারা স্টোনের আংটি পরতে পছন্দ করেন এগুলো হচ্ছে তাদের জন্য। এই যে শুরুতে এখানে একটা আছে, ওয়েট কতটুকু আছে ভাইয়া?
4 আনা।
সমান 4 আনা আছে। এটা প্রাইসটা কত পড়ছে?
27,750।
27,750 টাকা। আচ্ছা, এই যে 4 আনা 27,750 টাকা। বর্তমানে ভরি হচ্ছে 1,11,000 টাকা করে। এরপরে আরেকটা আছে, এটা লাইট ওয়েটের হবে,
2 আনা 2 রতি 8 পয়েন্ট।
2 আনা 2 রতি 8 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে? 2 আনা 2 রতি 8 পয়েন্ট। প্রত্যেকটাতে 916 কিন্তু হলমার্ক করা আছে।
17,100।
17,100 টাকা। এরপরে আমি আরেকটাতে যদি যাই, এটাতে স্টোন নেই। এই যে এটা ওয়েট কতটুকু আছে?
1 আনা 5 রতি।
মাত্র 1 আনা 5 রতি, এটা 2 আনার চেয়েও কম। এটার প্রাইসটা কত পড়ছে?
12,700।
12,700 টাকা। 1 আনা 5 রতি 12,700 টাকা। আচ্ছা, তারপরে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটা কতটুকু আছে?
2 আনা 2 রতি 2 পয়েন্ট।
2 আনা 2 রতি 2 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
16,400।
16,400 টাকা। 2 আনা 2 রতি 2 পয়েন্ট। এরপর আরেকটা আছে, এই যে এটা ওয়েট কতটুকু আছে?
3 আনা 1 রতি 5 পয়েন্ট।
3 আনা 1 রতি 5 পয়েন্ট। প্রাইসটা পড়ছে হচ্ছে 3 আনা 1 রতি 5 পয়েন্ট। প্রাইসটা পড়ছে
22,500।
22,500 টাকা। এরপর আমি সবগুলো না দেখে আমি কয়েকটা দেখাই আপনাদেরকে এরকম। এই যে এটা কতটুকু আছে?
এটা দেখতে হবে। 4 আনা 1 রতি 8 পয়েন্ট।
4 আনা 1 রতি 8 পয়েন্ট। প্রত্যেকটাতে কিন্তু 916 হলমার্ক করা আছে। আচ্ছা, প্রাইসটা পড়ছে হচ্ছে
আপনার 29,800।
29,800 টাকা। এরপরে আরেকটা ডিজাইন, এই যে খুব সুন্দর একটা মেরুন কালারের স্টোন বসানো। ওয়েট কতটুকু আছে?
2 আনা 5 রতি 8 4 পয়েন্ট।
2 আনা 5 রতি 4 পয়েন্ট। প্রাইসটা পড়ছে হচ্ছে 2 আনা 5 রতি 4 পয়েন্ট। প্রাইসটা পড়ছে 20,000।
20,200। 200।
হিসাবটা কি ঠিক আছে? ওয়েটটা কতটুকু?
2 আনা 5 রতি 4 পয়েন্ট।
ও আচ্ছা, প্রায় তো 3 আনার কাছাকাছি। এরপরে এখানে একটা আছে, এটা ওয়েট কতটুকু আছে?
3 আনা 3 রতি 3 পয়েন্ট।
3 আনা 3 রতি 3 পয়েন্ট। প্রাইসটা পড়ছে হচ্ছে
3 4 18 19 20 21
3 আনা 3 রতি 3 পয়েন্ট। প্রাইসটা পড়ছে
24,600।
24,600 টাকা। এরপরে এখানে আরেকটা ডিজাইন যদি দেখাই, একটু হার্ট শেপ ডিজাইন করা আছে। এটা কতটুকু আছে?
2 আনা 4 রতি 6 পয়েন্ট।
2 আনা 4 রতি 6 পয়েন্ট। প্রাইসটা পড়ছে হচ্ছে 2 আনা 4 রতি 6 পয়েন্ট, প্রাইসটা পড়ছে
18,500।
18,500 টাকা। ট্রেতে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। আরেকটা ডিজাইন দেখাই, খুব সিম্পলের মধ্যে খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু। এটা কতটুকু আছে?
1 আনা 4 রত্তি 4 পয়েন্ট।
1 আনা 4 রতি 4 পয়েন্ট মাত্র। এই যে দেখেন, এটা কত সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস কত পড়ছে?
10 পয়েন্ট 4, 12,000।
মাত্র 12,000 টাকা। স্বর্ণের যেই দাম এখন সেই অনুযায়ী 12,000 টাকা একটা রিং কিন্তু অনেক কিছু। এরপর এটা 2 আনা 4 রতি 4 পয়েন্ট, প্রাইসটা পড়ছে হচ্ছে 2 আনা 4 রতি 4 পয়েন্ট, প্রাইসটা পড়ছে
2 আনা 4 রত্তি 4 পয়েন্ট। 0 12 16 16.4, 18,900।
18,900। 2 আনা 4 রতি 4 পয়েন্ট ছিল এটার ওয়েট। এরপরে আরেকটা, এটা কতটুকু আছে?
3 আনা 2 রত্তি 4 পয়েন্ট।
3 আনা 2 রতি 4 পয়েন্ট, প্রাইসটা পড়ছে 3 আনা 2 রতি 4 পয়েন্ট, প্রাইসটা পড়ছে হচ্ছে
21, 22, 22 পয়েন্ট, 25,900।
25,900। আচ্ছা, এরপরে এখানে আরও অনেকগুলো ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে কোনোটা স্ক্রিনশট দিয়ে আপনারা তাদের সাথে যোগাযোগ করলে তারা আপনাদেরকে ডিটেলস বলে দিবে। আর তাদের মাশাআল্লাহ অনেক কালেকশন, একটা ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব হয় না কখনো, সেজন্য আপনারা যদি কুমিল্লা থেকে দেখে থাকেন অবশ্যই শপে চলে আসবেন। শপের অ্যাড্রেসটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আফরিন জুয়েলার্স, এটা কুমিল্লা ইষ্টার্ণ ইয়াকুব প্লাজার আন্ডারগ্রাউন্ডে অবস্থিত। ধন্যবাদ সবাইকে।